এই মেশিনটা দিয়ে আপনি শুধু এরকম জুতাই তৈরি করতে পারবেন না, জুতার পাশাপাশি আপনি মেলামাইনের যে কোনো আইটেম, অর্থাৎ মেলামাইন প্লেট, বাটি, গ্লাস, চামচ, যত যাবতীয় যা আছে মেলামাইন আইটেমের সকল প্রোডাক্টগুলো তৈরি করতে পারবেন। এবং পাশাপাশি আরও অন্যান্য বিভিন্ন জিনিসপত্র যেগুলো হাই প্রেশারের প্রয়োজন হয় হাইড্রোলিক মেশিনের, ওই জাতীয় বিভিন্ন প্রোডাক্ট কিন্তু আপনারা এটা দিয়ে তৈরি করতে পারবেন। তো এটা আমরা মূলত বিক্রি করি এইরকম যেই জুতোগুলো আছে, এরকম বিভিন্ন ডিজাইনের যে জুতো আছে, এই জুতোগুলো তৈরি করার এই মেশিনটা আমরা বিক্রি করি। এটা ডাইস মেশিন এবং কম্প্রেসার মেশিন, একবারে একটা ফুল সেট আপ সহ এটার প্রাইস নিচ্ছি আমরা নয় লক্ষ তিরিশ হাজার টাকা। এটা কিন্তু একটা বিগ প্রজেক্টের ব্যবসা। যারা অল্প একবারে সীমিত পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, এটা কিন্তু তাদের জন্য না। আসলে এই মেশিনটা দিয়ে আপনি ব্যবসা করতে হলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের পুঁজির প্রয়োজন। এখানে প্রথম শুরুতেই আপনার মোটামুটি দশ লাখ টাকার মতো লাগবে, এর পরবর্তীতে আরও ইনভেস্ট করা লাগবে। তো যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা একবারে ফুল ফ্রেশ মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা প্রাইম মেশিনারিজ এই মেশিনগুলো সারা বাংলাদেশে সেল করে থাকি। এগুলার যে কোনো ডিজাইন, যেমন ধরেন এইখানে আপনার যেই ইয়েটা আছে, এটার ভিতরে আপনার ব্র্যান্ডের নাম, আপনার চয়েস মতো ডিজাইন, যেইভাবে আপনি বলবেন আমরা ঠিক ওইভাবে আপনাকে এটা ডাইসগুলো তৈরি করে দেব। এবং দানা বিভিন্নভাবে মিক্স করে বিভিন্ন কালারের দানা ইউজ করে কিন্তু আপনারা এরকম বিভিন্ন ডিজাইনের জুতা এই মেশিনটা দিয়ে তৈরি করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে আসলে এই ব্যবসাটা করার জন্য, এটা কিন্তু খুবই লাভজনক একটা ব্যবসা। যেহেতু এখানে পুঁজি একটু বেশি লাগে, তাই সচরাচর সবাই কিন্তু আপনার এই ব্যবসাটা করতে পারে না। তাই এই ব্যবসাটা একটা ইউনিক ব্যবসা আপনি ধরতে পারেন আপনার জেলা কিংবা আপনার বিভাগে। আপনি যখন এই ব্যবসাটা শুরু করবেন, আশা করি যে এই জুতার যেহেতু চাহিদা এগুলার সারা বাংলাদেশে আছে, তো এই ব্যবসাটা করলে আপনার খুব রানিং একটা ব্যবসা। এটা আপনি শুরু করলে আশা করি ইনশাল্লাহ খুব ভালো রেসপন্স পাবেন মার্কেট থেকে। এবং ধরেন আপনি এখন এই ডিজাইন চলতেছে, এই ডিজাইন চলবে না কিছুদিন পরে বা এক বছর পর, পাঁচ বছর পর চলবে না, অন্য যে কোনো ডিজাইন আবার আপনি একই মেশিনে করতে পারবেন, সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা এই মেশিনগুলো আমাদের প্রাইম মেশিনারিজের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস, এখানে আসলে আমাদের সাথে দেখা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।